হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমার বউ আজকে বাতাবি লেবু মাখা করে আমাকে খাওয়াবে, তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ? দেখো আমার বউ বাতাবি লেবু কাটছে, দেখছো? বাতাবি লেবু মাখা করে খাওয়াবে বলছে, তাই তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তোমরা দেখতে থাকো বাতাবি লেবু কাটছে। ভিডিওটা বড় হবে, কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। ভিডিওটা একটু বড় হবে, কেউ স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো। খুব সুন্দর, দেখো লেবুটা, দেখো দেখো কত সুন্দর, দেখো ভিতরটা দেখো কত সুন্দর, দেখেছো? খুব সুন্দর, খুব মিষ্টি। কেউ স্কিপ করবে না, ভিডিওটা খুব একটু বড় হবে। আজকে বাতাবি লেবু মাখা খাবো। বাতাবি লেবু মাখা কমসে কম আজকে 3 বছর 4 বছর হয়ে গেছে বাতাবি লেবু খাই না। তাই আমার বউ বলছে যে বাতাবি লেবু মাখা করবো, খাবে? আমি বলছি হ্যাঁ খাবো। তাই বাতাবি লেবু মাখা করছে, তাই তোমাদের দেখাচ্ছি কিভাবে কিভাবে করছে, তাই দেখো। আমিও কিন্তু জানি না কিভাবে কিভাবে মাখা করে। ওই যে এখন ছুলছে, দেখতে থাকো কিভাবে ছোলে, দেখো দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর, দেখো এই দেখো, দেখতে পাচ্ছ? খুব মিষ্টি, আমাদেরই গাছের, বুঝতে পারছো? কিন্তু আমি থাকি না বলে মানে আমি খেতে পারি না। 3 বছর হয়ে গেছে আমি খেয়েছি, তারপরের থেকে কিন্তু আমি মানে মাখাটা খাই না, মানে খেতে পাই না, ঠিক আছে? আমি যেখানে থাকি, আমি মহারাষ্ট্র থাকি, সেখানে পাওয়া যায় না এই লেবু। এটা তো সবাই তো জানে, এটা পশ্চিমবাংলা ভালো পাওয়া যায়, তাই মাখা খেতে পারি না। তাই আমি এখন আসছি, এখন বউ বলছে যে মাখা করব, খাবে? আমি বলছি হ্যাঁ খাবো।
দেখো ছোলা হয়ে গেছে, দেখতে থাকো। এই দেখো, দেখেছো? এই দেখো ছোলা হয়ে গেছে। দেখো এর মধ্যে কি কি দিচ্ছে, দেখো দেখো এর মধ্যে কি কি দিচ্ছে। এর মধ্যে দেখো কটা লেবু পাতা দিচ্ছে, দেখো এই দেখো লেবু পাতা, ঠিক আছে, একটু লেবু পাতা, একটুখানি চিনি, দেখো চিনি দিচ্ছে, ঠিক আছে। এবার দেখো শুকনো লঙ্কা, দেখাও একটু দেখাও। এই দেখো শুকনো লঙ্কা আর একটা হচ্ছে কাঁচা লঙ্কা, মানে একটা শুকনো লঙ্কাটাকে পুড়িয়ে নিচ্ছে, ঠিক আছে, পুড়িয়ে আর একটুখানি লবণ, দেখো লবণ দিয়ে শুকনো লঙ্কাটা, দুটো শুকনো লঙ্কা, একটা দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কাকে পুড়িয়ে, ওই যে দেখো একটুখানি চিনি আছে, একটু লবণ আছে, দেখো মাখা করছে। অবশ্যই খুব ভালো লাগবে দেখে মনে হচ্ছে। দেখো এই দেখো মাখা হচ্ছে, দেখো কীভাবে মাখা করতে হয় দেখো। দেখতে থাকতো আমার তো মানে মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, ওই দেখে মাখা দেখে আমার জল বেরিয়ে যাচ্ছে। অবশ্যই ভালো লাগবে, দেখে নাও কীভাবে কীভাবে করছে। হয়ে গেছে,
হুম, বলেছে।
এবার কে কে খাবে চলে এসো। দেখতে পাচ্ছ? এবার দেখো আমি দেখতে থাকো, দেখো এবার আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো কে কে খাবে, দেখো কে কে খাবে, দেখো এই দেখো। মনে হচ্ছে একটু লবণ লাগবে বুঝলো, সেই সেই হ্যাঁ সে লাগছে। হ্যাঁ এভাবে তোমরা খাবে, ঠিক আছে। এই দেখো এইভাবে খুব সুন্দর, খুব সুন্দর। আমি কিন্তু 3-4 বছর হয়ে গেছে আমি কিন্তু খাই না, ঠিক আছে। দেখতে থাকো, এই দেখো কে কে খাবে চলে এসো। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, নমস্কার।